যুক্তরাজ্যে শিক্ষানবিশ এক মুসলিম নারী আইনজীবীকে তার বস যৌন হয়রানি এবং হ্যারাসমেন্ট করে। অভিযুক্ত সলিসিটারের নাম ইমতিয়াজ আহমেদ। তিনি ক্যানারি ওয়ার্ফের খান সলিসিটরের মালিক। জানা গেছে, ইমতিয়াজ আহমেদ ভুক্তভোগী ফরিদা কায়সারকে স্কার্ফ খুলে ফেলার পরামর্শ দেন। এছাড়া স্কার্ফ খুললে তাকে সুন্দর লাগবে এবং তিনি তার হাজবেন্ড খুঁজে পাবেন, এমন মন্তব্য করেন ইমতিয়াজ। ভুক্তভোগী নারী মিসেস ফরিদা কায়সার এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে মামলা করলে আদালত তার সলিসিটর বসকে এক লাখ দশ হাজার পাউন্ড জরিমানা দেওয়ার নির্দেশ দেন। এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালের শুনানিতে বলা হয়, দুই হাজার উনিশ সালে ফরিদা কায়সারের সাথে তার স্বামীর ডিভোর্স হয়। এরপর দেউলিয়া হয়ে যান মিসেস কায়সার। এ ওই বছরের এপ্রিলে তিনি প্যারালিগাল বা শিক্ষানবিশ আইনজীবী হিসেবে ক্যানারি ওয়ার্ফে মিস্টার ইমতিয়াজ আহমেদের ফার্মে কাজ শুরু করেন। এই ফার্মে আসার পর ইমতিয়াজ আহমেদ ফরিদা কায়সারকে নানাভাবে হেনস্থা করতে থাকেন। ফরিদা হেড স্কার্ফ পরায় ইমতিয়াজ তাকে স্কার্ফ খুলে ফেলার পরামর্শ দিয়ে জানান, এতে তিনি আরেকজন হাজব্যান্ড খুঁজে পাবেন। এতে কায়সার বিব্রত হন এবং অপমানিত হন। আরেকদিন ইমতিয়াজ ফরিদার মোবাইল থেকে তার একটি স্কার্ফবিহীন ছবি দেখে ফেলেন। এছাড়া একদিন ইমতিয়াজ আহমেদ এক ক্লায়েন্টের সাথে কথা বলছিলেন। পাশ দিয়ে যাওয়ার সময় ফরিদা তাদের দিকে তাকালে ইমতিয়াজ তাকে ভৎসনা করেন। এমনকি ফরিদার এমন ব্যবহারের জন্য অন্যত্র কাজ খুঁজতে বলেন ইমতিয়াজ। শুনানিতে আরও বলা হয়, মিসেস ফরিদা গ্লুকোমা এবং ফাইব্রোমায়ালজিয়া সহ অসংখ্য ডিজিজে ভুগছিলেন। তাই কাজ করার সুবিধার্থে তিনি তার জন্য একটি বড় মনিটর এবং ইজি চেয়ারের আবেদন জানান, কিন্তু কর্তৃপক্ষ তার এই আবেদন গ্রহণ করেননি। ফলে এই অবস্থাতেই তাকে কাজ করতে হয়েছে। এদিকে এভাবে হেনস্থা এবং নিপীড়নের শিকার হয়ে ইমতিয়াজ খানের সলিসিটর্সের বিরুদ্ধে এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে মামলা করে বসেন ফরিদা কায়সার। আদালত শুনানির পর কনভেন্সিং স্পেশালিস্ট ইমতিয়াজ আহমেদকে এক লাখ দশ হাজার পাউন্ড জরিমানা করে। Rumana Rakhi, Runner T V, London.